প্রচুর গাছগাছালি, সত্যি green world park নামটা সার্থক।
আচ্ছা, আমরা সাহেব কলোনি মোড়ে দাঁড়াচ্ছি।
এই যে দাদপুর গোডাউন, আমরা এগিয়ে চলে এসেছিলাম, এইবার আমরা আবার যাচ্ছি, ব্যাক করছি। আমাদের অবস্থা খুব খারাপ, আমরা এক ঘন্টা ধরে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, পার্কে আর পৌঁছতে পারছি না। মোটামুটি আমরা এক দেড় ঘন্টা ধরে খালি আমরা ঘুরেই চলেছি ঘুরেই চলেছি। এ এমন জায়গায় আমরা পার্ক পেয়েছি যেখান থেকে যেখান থেকে আমরা গিয়ে খেয়েই বেরিয়ে পড়তে হবে, নইলে আর আমরা থাকতে পারবো না। আমরা মোটামুটি কত দূর আর কত দূর বলো মা, এইভাবে যাচ্ছি।
প্রচন্ড দূর, প্রচন্ড দূর যাচ্ছি তো যাচ্ছি, এই সবে মনে হয় পৌঁছে যাবো।
এই যে সব বসে আছি, শ্রীপর্ণারা জাস্ট পৌঁছলো আর আমরা এখনো যাচ্ছি, এখনো আমরা যাচ্ছি, কখন পৌঁছবো জানি না। যাতায়াতের রাস্তা খুব সুন্দর কিন্তু ভীষণ লেন্দি। আমরা আলটিমেটলি পৌঁছতে পেরেছি।
এসে গেছি।
আমরা আসার পর লোকেশন জানতে পেরেছি, কোনো লাভ হয়নি। চলো আমরা আপাতত green world park এ পৌঁছে গেছি, সবাই নামছে, নেমে নিক, তারপরে ভেতরে ঢুকবো। একটু পার্কটাকে এক্সপ্লোর করার ইচ্ছে আছে, তবে এখন কতটা করতে পারবো জানি না।
আপনারা যাওয়ার সময় বলবেন আমাকে, এখানে টোটো আছে, আপনার পাঁচ ছজন একজন রিজার্ভ করে নেবেন, আপনার হালিশহর দিয়ে আসবে।
কি করবে?
চলো
হ্যাঁ, স্লাইড আছে তো, অনেক স্লাইড আছে।
পৌঁছেছি অনেক ঘোরাঘুরির পর, কারণ আমরা কেউ রাস্তাটা চিনি না, ওই জন্য প্রচুর ঘুরতে হয়েছে। যে আমাদের মাদার্স ল্যাবের picnic এর স্পট অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, একেবারে আমবাগান তলায়, এই যে দেখতে পাচ্ছ আমবাগান তলায় চলে এসেছি আমরা। চলো হাতে চলে এসছে। এবার আমরা বাচ্চাদের জন্য সমস্ত ওই ফ্রুটি আর কেক আনতে যাচ্ছি। সৃজা তো সমস্ত কিছু পকোড়া কুক্ষিগত করে রেখে দিয়েছিল, এবার এটা উদ্ধার হয়েছে।
এখানে দুপাটি আছে।
কি ওই তো ওখানে আমরা শুজটা পরি।
চলো কফি খাওয়া যাক, একটু একটু কফি খেয়ে নি, সব এরা শেষ করে দিল।
বলতে হয় না যেন চলে আসবি, ফোন করবি স্যার কবে।
এত গান চলছে যে কিছু বলতেই পারছি না। তো যাই হোক, এখন কফি খাচ্ছি, পকোড়া অলরেডি খাওয়া হয়ে গেছে, আর সৌর্য ওখানে খেলা করছে। সৌর্য এর মধ্যে তিন থেকে চারবার বল নিয়ে উল্টে পড়ে গেল। এক্ষুনি মিস্টার বিশ্বাসকে আর সবাইকে গ্রুপে কল করেছিলাম, প্রত্যেকের সঙ্গেই দেখা হয়েছে, আবার দেখাবো একটু পর। নাও আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি other parts of this park. স্লিপে উঠবো, ইয়ে! নামো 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 নামো, চলে এসো, ইয়ে! আবার উঠবে, এই তো। এই যে আমরা সব দোলনায় বসিয়েছি, এবার চলো দোল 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 দোল। কাঁদো কাঁদো কেন, মুখটা হাসি হাসি করে ফেলো। দোল দোল সূর্য দোল দোল। আমাদের মাদার্স ল্যাবের লোগো দেখতে পাচ্ছ, ওই দিকটা হচ্ছে picnic, আর এইখানে সমস্ত বাচ্চাদের প্লে জোন। চলো পার্কের বাকি পোর্শন গুলোতে একটু ঘুরে আসি। অনেক বড় পার্ক, পুরোটা এক্সপ্লোর করতে করতে সন্ধে নেমে যাবে। চলো এবার আমরা ডাকের পিঠে উঠবো। সৌর্যের সামনে আবার মিশিকা বসেছে। কি করতে এসেছি বোঝা যাচ্ছে না, picnic করতে এসেছি না কায়িক পরিশ্রম করতে এসেছি বোঝা যাচ্ছে না। এখন সৌর্যকে ঢেকিতে দোল দেওয়াচ্ছি। প্রচুর গাছগাছালি, সত্যি green world park নামটা সার্থক। সৌর্য এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছে। সৌর্য কেমন লাগছে সৌর্য picnic টা? তুমি কাকে কাকে মিস করছো সেটা বলো তো একটু দেখি। বাবাকে। আর দাদা কে? কোনটা বেশি সুন্দর, সৌর্য ফুল না গোলাপ ফুল? সৌর্য এই গাছগুলোকে দেখে বলছে আগুন গাছ। গাছটায় তুমি উঠতে পারবে? ওটা চেষ্টা করো তো দেখি গাছে ওঠার। তোমার মা তো গাছে উঠতে পারতো, তুমি পারো কিনা দেখি। পরিবেশটা এত সুন্দর যে এই যাতায়াতের ক্লান্তিটা পুরো কেটেই গেল। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে বারোটা। তো আমরা এখানে চারপাশটা এখনো এক্সপ্লোর করেই যাচ্ছি। প্রচুর খেলার জিনিস আছে। শ্রীপর্ণারা ওদিকে ছিল, ওই সময় আমি এখানে বেরিয়ে এসেছি, বাচ্চারা ওখানেই খেলছে। তো রাইডসগুলো চড়ানোর জন্য ওকে এখনই বলবো। কালকে তো তোমরা ফার্স্ট হাফটুকুই গতকালের ভ্লগে দেখেছো। কালকে আমার সন্ধ্যা থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল। খিচুড়ি আর বাঁধাকপি খেয়ে আমার ভীষণ অম্বল হয়ে গেছিল। দু দুটো প্যান ফর্টি ড্রটিন কোনো কিছু খেয়েই কমছিল না। তারপর দু দুবার বমিও হয়েছে। তো তখন আমি ভাবছিলাম যে আজকে হয়তো আমি আর আসতেই পারবো না। সকালবেলা উঠে অত রান্না বান্না ছিল, জামা কাপড়গুলো মেললাম, আগের দিন দেখেইছো ধুয়ে লাট করে রাখা ছিল। তারপরে সবাইকে ব্রেকফাস্ট করিয়ে আমি তারপরে বেরিয়েছি। তার মধ্যে আবার বড়িগুলো রোদে টেনেছি, এইসব করেছি। চলো আমরা আবার সেকেন্ড বার এসেছি ঘুরবো বলে। এই দুনি উঠে পড়েছে। এতক্ষণ ধরে এইসব করে এলাম। Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
মজা হচ্ছে।
আমি তো কি সুন্দর জায়গা বাবা, কি সুন্দর জায়গা। এই দেখ এরা কোথায় উঠেছে, ছবি তুলবে। চলো এবারে আমরা খাওয়া দাওয়ার ওদিকে যাই, দেখি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা ট্যাবস্থা হয়েছে। এইখানে এখনো জয়ন্তী এই যে সিসা চালাচ্ছে। আমরা এখন বিরিয়ানি খেতে যাচ্ছি। চলো মেনু মোটামুটি জানি, বাচ্চাদের আলাদা মেনু হয়েছে, বাট আমাদের বিরিয়ানি। হ্যাঁ চলো আমরা সবাই যাচ্ছি। শ্রীপর্ণারা আগে এগিয়ে গেছে, ওরা মনে হয় স্লাইডের ওখানে আছে। সৌর্য একদম ক্লান্ত হয়ে গেছে, এবার জল খাচ্ছে। এর মধ্যে মানে উল্টে পড়ায় হ্যাট্রিক করে ফেললো। চলো রান্না বান্নার দিকটা একটু দেখে আসি।
Let's dance.
পিপি কোথায় আছে? পিপি ড্যান্স করবে, মঞ্চে চলে আসো। গলির গোলের মধ্যিখানে চলে যান, আপনাকে কেন্দ্র করে। শালিনী আর বৌদি দুজন দূরে থাকলে হবে না, এখানে আসতে হবে।
পকোড়া একবার বলছে, এই যে ভেজে নিয়ে সামনে বসে আছো, খারাপ লাগছে না? এটা আমরা দেখছি, লোভ দিচ্ছি, পাপ হবে তো। আমরা সোনুদার কাছে বলে বলে এবার পকোড়া জোগাড় করেছি। এই এইবার দিয়েছে। এই যে আমরা আবার পকোড়া নিয়ে চলে এসেছি। সৌর্যর ভয়ানক পটি পেয়ে গেছিল, আর এখন মোজা টোজা জুতো টুতো পরাবো, ওই জন্য ও চিপস খেতে চাইছিল না। ও চিপস না খেতে চাওয়াতে না আমার একটু সন্দেহ হয়েছে। আমি তখন যেই বলেছি তখন বলছে হ্যাঁ মা আমি পটি যাবো। আমি বললাম আগে বলবি তো। তো এখানে ব্যবস্থা খুবই ভালো, পটি ফটি করে নিয়েছে, প্রচুর জল আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সৌর্য চিপস পকোড়াগুলোর হরিণ লুট দিয়ে দেওয়া উচিত, এক নৌকো ভর্তি পকোড়া রয়েছে। একটা ব্যাট নিয়ে চারজনের মধ্যে ঝামেলা হয়েছে। এবার
ব্যাট আমি তুলেই নেবো, ভাগ।
ব্যাট নিয়ে নে, কারুর থাকবে না।
ব্যাট নিয়ে নিতে হবে, কেউ নেবে না, কেউ না, ছাড়ো।
মাদের দৌড়তে দৌড়তেই আজকে দিন শেষ। এই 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 গুম গুম করে পিঠে মার সৌর্যের। এই যে সৌর্য পপাত, এইটা কি? জয়ন্তী ওপরে, পাণ্ডবরা শমী গাছে অস্ত্র তুলেছিল, জয়ন্তী ব্যাট বল তুলে রেখেছে। এখানে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সৌর্য দেখতে গেছে, সৌর্য ফার্স্ট ব্যাচে বসবে, ওই জন্য সৌর্য জায়গা দেখতে গেছে। খেলছে। আমাদের খুব খিদে পেয়েছে, ওই জন্য পেটের অগ্নিকে শান্ত করার জন্য, এই জঠরাগ্নি শান্ত করার জন্য আমরা নানান ধরনের খেলা প্রবৃত এবং নিবৃত হয়েছি।
আমাকে চাউমিন খেতে হবে।
চাউমিন।
চাউমিন।
বাবা সময়ও পেয়েছো, আমার পক্ষে সম্ভবই না বলে
সৃজাত, সৃজাত কি খাবে? সৃজাতর মনে হচ্ছে আমার হালকা হালকা ঘুম এসছে।
শ্রীজাত কি খাবে বলে দাও। বিরিয়ানি কি খাবে? বিরিয়ানি, বিরিয়ানি।
ওদিকে শ্রীপর্ণা বসেছে, শ্রাবণী বসেছে, আর পুচকে দুটো একসাথে এই যে পাশাপাশি দুজনে বসেছে। যদি ভাত পাই, ডাল, বেগুন ভাজা, ডিম এসব দিয়ে খাইয়ে দেবো, আর যদি না পাই তাহলে এখন দেখা যাক কি করা যায়।
কি
শ্রীজাত মৈত্র ডাকছে, এই যে
শ্রীজাত মৈত্র কোথায়?
শ্রীজাত মৈত্র ফোন দেখছে।
Souryadeep Biswas eating chowmein. Sourya, তুমি কিন্তু দুষ্টু করছো। আমার সামনে ফর্কটা ধরছে, আমি যে খেতে যাচ্ছি অমনি সরিয়ে নিচ্ছে। এগুলো কি?
খাও একটু একটু।
এই যে আমাদের পাতে পড়ে গেছে ভেজিটেবল চপ, বিশাল গরম। আর এবার আসছে সস।
বাবা, তুমি কি খাচ্ছ? তুমি চপ খাচ্ছ তো?
বলছে খাচ্ছি।
যেমন একটু দি।
ঠিকভাবে বসো।
হুম, ওখানটায় দিন ব্যাস। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। হ্যাঁ, তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এবার আমরা যাবো, তবে তার আগে টোটো বুক করতে হবে, কারণ এখান থেকে টোটোয় যাওয়ার কথা। দেখা যাক, চলো। সাড়ে তিনটে বাজে, রোদ একদম পড়ে গেছে, একদম একটু পরেই অন্ধকার নেমে আসবে। তো আমরা এখনই green world park থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. বলো তোমাদের প্রত্যেককেই অনেক অনেক রিকোয়েস্ট রইলো, ভিডিওগুলো ফুল ওয়াচ করো। প্রচুর আমি এভরিডে vlog পোস্ট করি এবং প্রত্যেক দিন দুপুর একটা নাগাদ বা একটা থেকে দুটোর মধ্যেই vlogটাও পোস্ট হয়। প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করে দেখার অনুরোধ রইলো, স্কিপ না করার অনুরোধ রইলো। তো টাটা, বাই। এখানে অনেকগুলো ডিয়ার ঘাস খাচ্ছে, ডিয়ারটা খাচ্ছে আর দুটো দুটো ফন খাচ্ছে। ডিয়ারের বেবিকে কি বলে? ফন। চোখটা কেন বন্ধ? ওই যে তোমাকে দেখে ভয় পাচ্ছে, তাই জন্য চোখটা বন্ধ করে নিয়েছে। ওর বক্তব্য হচ্ছে ডিয়ারের চোখটা কেন বন্ধ? চোখ বন্ধ করে তুমি যেমন রসগোল্লা খাও, তেমন ওরা ঘাস খাচ্ছে। দৌড়বে না। হুম, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এখানে দু তিনজন বসতে পারবে।